বিদেশে কর্মী যাওয়া কমেছে 24%, একে একে বন্ধ শ্রমবাজার। এই বিষয়ে সমকালে আজ একটি বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের সংবাদ পর্যালোচনায় এই বিষয় নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন সমকালের সিনিয়র রিপোর্টার রাজীব আহমদ। রাজীব আহমদ, সমকাল স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
বিদেশে কর্মী যাওয়া কমেছে কেন? 24% কেন এসেছে?
মানে বিদেশে কর্মী যাওয়া 24% কমেছে, এইটি যতটা না মানে সমস্যা, তার চেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের গত বছর 13,07,000 মতো কর্মী গিয়েছিল, এই বছর সেটা গত 14 ডিসেম্বর পর্যন্ত 9 লাখ 9.5 লাখ হয়েছে। আমাদের বড় সমস্যাটা যেটি, সেটি হচ্ছে যে আমাদের যেই বাজারগুলো, শ্রম বাজারগুলো থেকে বড় অঙ্কের রেমিটেন্স আসে, সেই বাজারগুলো আমাদের বন্ধ হয়ে আছে। যেমন দেখেন যে ইতালিতে খুব বেশি কর্মী যেত না, বছরে 16-17 হাজার, গত বছর 17,000 কর্মী গিয়েছে, এই বছর এই সংখ্যাটি নেমে গেছে 3,000-এর দিকে। আবার ইউকে, যুক্তরাজ্যে আমাদের গত বছর হাজার দশেক কর্মী গিয়েছে, এই বছর সেটা 1,000-এ নেমেছে। মূল সমস্যা হচ্ছে যেই দেশগুলো থেকে আমাদের ভালো, মানে যেখানে কর্মীরা গেলে ভালো থাকেন, চাকরির নিশ্চয়তা আছে, এবং যেখানে গেলে তারা ভালো অঙ্কের অর্থ উপার্জন করতে পারেন, সেই বাজারগুলো আমাদের জন্য ধীরে ধীরে সংকুচিত হয়ে যাচ্ছে। দ্বিতীয় যে বিষয়টি, আমাদের যেই 9 লাখ 9.5 লাখ কর্মী গিয়েছে, তার 60% গন্তব্যই কিন্তু সৌদি আরব। সৌদি আরবে আপনি দেখেন যে এত এত কর্মী যাচ্ছে, এই বছরই 5,80,000 কর্মী গিয়েছে। সৌদি আরব থেকে কিন্তু আমাদের রেমিটেন্স ওই অর্থে বাড়ছে না। আগের বছর $3 বিলিয়ন মতো ছিল, এই বছরও এই $3 বিলিয়ন মতোই আছে। তাহলে 5 লাখ কর্মী গিয়ে আপনার 5 লাখ কর্মী নতুন করে যোগ হওয়ার কারণে যত রেমিটেন্স আসার কথা ছিল সেটা তো হচ্ছে না। এখন কী জন্য হচ্ছে না, এটাকে দেখতে হলে অনেক গভীরে গিয়ে দেখতে হবে। সেটি হচ্ছে যে আমাদের সৌদি আরবের যেই শ্রমবাজার, এই শ্রমবাজারটি আসলে শ্রমিকদের জন্য যে খুব ভালো কোনো বাজার তা না। এখন অন্য অন্য শ্রমবাজার বন্ধ বলে, যেমন মালয়েশিয়া বন্ধ হয়ে গেছে গত মে মাসে, গত বছরের অক্টোবর থেকে বন্ধ রয়েছে ওমান, মরিশাস প্রায় বন্ধ, মানে অঘোষিত বন্ধ, গত আগস্ট থেকে বন্ধ হয়ে আছে আমাদের আরব আমিরাতের বাজার, তারপর কাতারে জনশক্তি রপ্তানি কমেছে। তো এইসব কারণে এখন সৌদি আরবেই বড় সংখ্যায় কর্মী যাচ্ছে। কিন্তু সৌদি আরবে যে জিনিসটি ঘটে সেটি হচ্ছে যে ওইখানে যে কর্মীরা যাচ্ছেন এর কত শতাংশ আসলে চাকরি পাচ্ছেন, কারণ কাগজে যে চাকরি দেখানো হয় বাস্তবে সেই চাকরি থাকে না। সৌদি আরবে যে কর্মীরা যাচ্ছেন বেশিরভাগ ক্ষেত্রেই আমরা রিপোর্ট করতে গিয়ে দেখেছি, বেশিরভাগ ক্ষেত্রেই এই প্রত্যেক কর্মী জন্য ভিসা, তো আমরা যেটাকে ভিসা কেনা বেচা বলি, আসলে তো ভিসা তো কেনা বেচা হয় না। ধরুন সৌদির একজন নিয়োগকারী তার 10 জন কর্মী দরকার বলে সে বাংলাদেশকে দেখালো, কিন্তু আসলে কিন্তু সেখানে কোনো তার 10 জন কোনো কর্মীর দরকার নেই। শুধুমাত্র এই যে কর্মী নিয়োগের জন্য যে অনুমতি দিচ্ছে 10 জন, এর জন্য সে বাংলাদেশ থেকে প্রত্যেক কর্মীর জন্য 2 লাখ 2.5 লাখ করে টাকা নিয়ে যাচ্ছে। এই টাকা নিয়ে যাওয়ার আবার কর্মী এখানে গিয়ে কিন্তু চাকরি পাচ্ছে না, কর্মী এখানে গিয়ে তার মতো কিছু একটা করছে। এই কারণে আমাদের রেমিটেন্স বাড়ছে না। আর দ্বিতীয় বিষয়টা যেটা হচ্ছে যে আমাদের যে বাজারগুলো, ইউরোপের স্পেশালি ইউরোপের যে বাজারগুলো, এই বাজারগুলো দেখেন যে আপনার আপনার যেখানে কর্মীরা গেলে বড় অঙ্কের অর্থ উপার্জন করে দেশে বড় অঙ্কের রেমিটেন্স পাঠাতে পারে, সেই জায়গায় দরকার হচ্ছে দক্ষ কর্মী। আমাদের দক্ষ কর্মীর মারাত্মক সংকট রয়েছে। বিএমইটির হিসাব অনুযায়ী আমাদের বছরে এখন 47% দক্ষ কর্মী যায়। এই 47% দক্ষ কর্মীর মধ্যে বড় সংখ্যায় কিন্তু কাগজে কলমে দক্ষ, বাস্তবিক অর্থে দক্ষ না। এগুলো শুধুমাত্র আমাদের যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণে বিরাট ঘাটতি রয়েছে। শুধুমাত্র কাগজে কলমে দক্ষ, যে সার্টিফিকেট আছে কিন্তু কোনো দক্ষতা নেই। এই কারণে আমরা ইউরোপ আমেরিকার যেই বিশাল শ্রমবাজার সেটি আমরা ধরতে পারছি না। জার্মানিতে ধরুন যে এখন প্রচুর আপনার স্বাস্থ্যকর্মী, তারপর কেয়ার গিভার, তাদের চাহিদা রয়েছে। আপনি দেখেন যে সাউথ কোরিয়া আমাদেরকে 10,000 কর্মীর একটি কোটা দিয়েছিল। গত বছর এই 10,000 কর্মীর কোটার বিপরীতে আমরা মাত্র 4,996 জন, মানে 5,000 কর্মী পাঠাতে পেরেছিলাম। এই বছর আমরা 13,000 12,000 কর্মীর কোটা ছিল, আমরা কিন্তু কর্মী পাঠাতে পেরেছি মাত্র 3,000, বাকি 9,000 কিন্তু কোটা ফাঁকা পড়ে রয়েছে। মানে বাংলাদেশে দেখেন বিদেশে যাওয়ার জন্য লাখ লাখ মানুষ আগ্রহী, কিন্তু যখনই এই যে দক্ষতার শর্ত আসছে, সাউথ কোরিয়াতে যেতে হলে আপনাকে এই অন্য কোনো পদ্ধতি নেই যাওয়ার, কারণ সেখানে যেতে খুব বেশি টাকা লাগে না, সামান্য টাকা লাগে এবং বলা যায় যে প্রায় অনেকটাই ফ্রি। কিন্তু সেখানে যাওয়ার জন্য আপনাকে ভাষাগত দক্ষতা এবং হচ্ছে কাজের দক্ষতা, এই দুইটি প্রমাণ করে তারপর যেতে হয়। এখন দেখেন দেশে লাখ লাখ মানুষ ঘুরছে বিদেশ যাওয়ার জন্য, কিন্তু সাউথ কোরিয়ার কোটা প্রতি বছর খালি থাকছে। জাপানে এই বছর কর্মীর সংখ্যা 1,000-এর নিচে নেমে গেছে। এর কারণ কি? কারণ হচ্ছে ওই বাজারগুলোতে যে কর্মীর প্রয়োজন, যেই ধরনের কর্মীর প্রয়োজন, সেই ধরনের কর্মী আমাদের কাছে নেই। এই কারণেই আমরা ওই বাজারগুলো ধরতে পারছি না। আবার আরেকটা সমস্যা হচ্ছে, দেখেন আমাদের কিছু লোক, উল্লেখযোগ্য সংখ্যক লোক পোল্যান্ড, ক্রোয়েশিয়া, রোমানিয়া যেত, তাদের কিন্তু ভিসাটা নিতে হয় দিল্লি থেকে। এখন দিল্লি যাওয়ার ভিসা বন্ধ। দিল্লি যাওয়ার ভিসা বন্ধ থাকার কারণে দিল্লি যেহেতু আপনি যেতে পারছেন না, ভারত ভিসা বন্ধ করে রেখেছে, তারা ওইসব দেশের ভিসাও পাচ্ছে না। এটি একটি সমস্যা। আবার আরেকদিকে যে সমস্যা দেখেন, এই বছর কিরগিজস্তানে আমাদের 10,000 কর্মী চলে গিয়েছে, কিন্তু কিরগিজস্তানে কি এমন চাকরি বাকরি আছে যে ওখানে 10,000 কর্মী চাকরি পাবে? যেটি ধারণা করা হয় যে কিরগিজস্তানে যারা যাচ্ছে তারা কোনো না কোনোভাবে হিউম্যান ট্রাফিকিংয়ের শিকার। এই কর্মীরা কিরগিজস্তানে স্টে করবে না, তারা সেখান থেকে ইউরোপের কোনো দেশে হয়তো চলে যাবে, এরকম একটা আশঙ্কা আছে যে এটা একটি পাচারের নতুন রুট হয়ে উঠেছে। ইতালি বন্ধ থাকার কারণে আপনি যদি প্রায়ই খবর পাচ্ছেন যে লিবিয়াতে বাংলাদেশিদেরকে জিম্মি করে বাড়ি থেকে টাকা নেওয়া, মেরে ফেলা, নিখোঁজ থাকার খবর আসতেছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে আপনি বৈধ পথে ইতালি যাওয়ার সুযোগ দিনে দিনে সংকুচিত হয়ে যাচ্ছে, সেই কারণে লিবিয়া দিয়ে অবৈধ পথে যাচ্ছে। এখন একটি বিষয় বারবার বলা হয় যে সরকার এ বিষয়ে উদ্যোগ নিতে পারে যে বিদেশে কর্মসংস্থান তৈরিতে। সরকার আসলে বিদেশে কর্মসংস্থানের উদ্যোগ নিয়ে, কূটনৈতিক উদ্যোগ নিয়ে খুব বেশি কিছু লাভ হবে না। যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদের কর্মীদের দক্ষতা তৈরি করতে হবে। এবং এই টিটিসির যেই মানে দেশে এখন শত শত টিটিসি আছে, শত শত ট্রেনিং সেন্টার আছে, এগুলো আসলে যতটা না প্রশিক্ষণ দেয় তার চেয়ে বেশি দেয় হচ্ছে সার্টিফিকেট। এই সার্টিফিকেট ভিত্তিক প্রশিক্ষণ না, দক্ষতা ভিত্তিক যে প্রশিক্ষণ দিয়ে আপনি যদি দক্ষ জনশক্তি তৈরি করতে পারেন তখন আপনার কর্মসংস্থান বাড়বে। নইলে দেখেন যে গত বছর 13 লাখ কর্মী গিয়েছে বিদেশে, এই বছর আরও 9 লাখ কর্মী যাচ্ছে, মানে 22 লাখ কর্মী গেছে। কিন্তু 2023 সালে 22 সালে আমাদের রেমিটেন্স ছিল 21-22 বিলিয়ন ডলার, এখন সেটা 22-23 বিলিয়ন ডলার। তাহলে এই যে এত এত কর্মী যাচ্ছে, এই কর্মীর যাওয়ার প্রতিফলন তো আপনি রেমিটেন্সে দেখতে পাচ্ছেন না, রেমিটেন্সটা একই রকম থাকছে। আবার একটা জিনিস দেখেন যে বিবিএস এর জরিপ যদি আমরা ধরি, আমাদের 55-56 লাখ মানুষ দেশের বাইরে থাকেন, এর সঙ্গে এবার আরও 9 লাখ মানুষ যুক্ত হয়েছে, ধরেন আবার একটা সংখ্যা ফেরত এসেছে, তার মানে ধরুন 60 লাখ মানুষ দেশের বাইরে থাকে। তো 60 লাখ মানুষ দেশের বাইরে থাকার পরে আপনি রেমিটেন্স পাচ্ছেন 22-23 বিলিয়ন ডলার। আপনি ফিলিপিনের দিকে দেখেন, ফিলিপিনের মাত্র 25-26 লাখ মানুষ দেশের বাইরে থাকে, তাদের দেশে বছরের রেমিটেন্স কত যায়? 35-40 বিলিয়ন ডলার। তো অভিবাসী ফিলিপিনের সংখ্যা বাংলাদেশের অর্ধেক, কিন্তু রেমিটেন্স আয় প্রায় বাংলাদেশের দ্বিগুণ। এর কারণ কি? এর কারণ হচ্ছে তারা আমাদের চেয়ে দক্ষ, তারা আমাদের চেয়ে ভালো বেতনে চাকরি করে, ভালো বেতনে দেশেও বড় অঙ্কের টাকা পাঠাতে পারে।
শ্রমবাজার বন্ধ হওয়ার কারণে পেছনে কি অন্তর্বর্তী সরকার অথবা রাজনৈতিক পট পরিবর্তনের কোনো প্রভাব কি আছে কি মনে করেন কিনা?
না না, রাজনৈতিক এই সরকারের কারণ বা কোনো সরকারের কারণেই শ্রমবাজার বন্ধ হয়নি। যেটি বিষয়, যেটি আপনার ওমান তো গত বছর অক্টোবরে বন্ধ হয়েছে এবং মালয়েশিয়া গত বছরের মে মাসে বন্ধ হয়েছে। বরং এই সরকার আসার পর আনোয়ার ইব্রাহিম, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এসে ঘোষণা দিয়েছিলেন যে যে কর্মীরা মালয়েশিয়া যেতে পারেননি সে সময় সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেও তাদেরকে মালয়েশিয়া নেওয়া হবে। কিন্তু দেখেন এই ঘোষণার 3 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু একজন কর্মীও যেতে পারেননি। কেন পারেনি এখন পর্যন্ত এই বিষয়ে কোনো সদুত্তর কোনো জায়গা থেকে নেই। এখন বিষয় হচ্ছে যে মালয়েশিয়া বাংলাদেশ থেকে আবার কর্মী নেবে, কিন্তু কর্মীটা নিবে কোন খাতে? প্লান্টেশন খাতে। প্লান্টেশন খাত কি? যেখানে ওই যে পাম বাগানের কাজ, বনে জঙ্গলে দূরে পাহাড়ে। কিন্তু মালয়েশিয়া তো আপনার কাছ থেকে ম্যানুফ্যাকচারের কর্মী নিচ্ছে না, IT সেক্টরের কর্মী নিচ্ছে না। কেন নিচ্ছে না? কারণ আপনার কাছে এই কর্মী নেই। যতক্ষণ পর্যন্ত আমাদের দেশে এই দক্ষতার বৃদ্ধি না হবে ততক্ষণ পর্যন্ত এই সৌদি আরব, কাতার, কুয়েত এসব দেশের, জর্ডান এসব দেশের বাজারের উপরেই আমাদেরকে নির্ভরশীল থাকতে হবে, যেখানে আমাদের কর্মীরা গিয়ে অড জব করে, ম্যাক্সিমাম ক্ষেত্রে অড জব করে, একদম কম বেতনের চাকরি করে। তো এই সমস্যা মানে যত যাই কিছু বলি, এই সমস্যার পথ একটাই, বেরোনোর পথ একটাই, সেটি হচ্ছে দক্ষ জনশক্তি তৈরি করা।
দক্ষ কর্মী তৈরি করতে বাংলাদেশ কেন এখনো পিছিয়ে আছে বা কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন?
আচ্ছা, এই ক্ষেত্রে দুই রকম ঘাটতি আছে। একরকম হচ্ছে যে আমাদের যারা বিদেশ যান তাদের ঘাটতি, তারা বিদেশ যেতে চান কিন্তু কেউ প্রশিক্ষণ নিয়ে দক্ষ হতে চান না, এই একটি সমস্যা। দ্বিতীয় আরেকটি সমস্যা হচ্ছে আমাদের যেই ট্রেনিং ইনস্টিটিউটগুলো আছে এগুলো সবই মান্দাতার আমলের। এইখানে নতুন দুনিয়ার সঙ্গে, নতুন দিনের যুগের সঙ্গে তাল মিলিয়ে দক্ষতা বৃদ্ধির জন্য যেসব প্রশিক্ষণ দেওয়ার উচিত সেই ব্যবস্থাই নেই, এবং প্রশিক্ষণ দেওয়ার জন্য যেরকম দক্ষ প্রশিক্ষক থাকা উচিত ছিল সেটিও আমাদের নেই। আচ্ছা, আর সবচেয়ে বড় সমস্যা সেটি হচ্ছে সামাজিক সমস্যা। আমাদের দেশে যে সৌদি আরবে কর্মী যায়, ধরুন যে এবছর 6 লাখ কর্মী যাচ্ছে, এর 90% 5.5 লাখ কর্মী হয়তো যাবে তার কোনো না কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে। আমাদের দেশে এই অভিবাসনটা হয় একটা চেইন অভিবাসন। ধরুন একজনের ভাই গিয়েছে, সে তার গিয়ে আরেক ভাইকে নেবে। এখন যে তার ভাইকে নেবে ওই একটা নির্দিষ্ট কাজের কথা চিন্তা করে, কোনো একটা দোকানের কথা চিন্তা করে বা কোনো একটা খেজুর বাগান বা কোনো একটা কিছুর কৃষি কাজের কথা চিন্তা করে, সে কিন্তু এইখানে সরকারের বা রিক্রুটিং এজেন্সির খুব বেশি ভূমিকা থাকে না। শুধু সে নিয়োগকারীর কাছ থেকে একটা ভিসা, একটা চাহিদাপত্র কোনোভাবে কিনে টিনে আনে ওই টাকা পয়সা দিয়ে, তারপর রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠায়। তো এই কারণে আমাদের যে সামাজিক ব্যবস্থাটা গড়ে উঠেছে বিদেশে যাওয়ার। আর আরেকটা যেটি সমস্যা সেটি হচ্ছে যে আমাদের এখানে কর্মীরা সরাসরি কেউ রিক্রুটিং এজেন্সির কাছে আসে না। গ্রামে তার যে আত্মীয়, তার আত্মীয়ের কাছে প্রথমে টাকা দেয়, সেই আত্মীয় আরেক মধ্যস্বত্বভোগীর কাছে টাকা দেয়, তারপরে আরেক ঢাকার মধ্যস্বত্বভোগী, তারপরে আসে হচ্ছে রিক্রুটিং এজেন্সি। এই 2-3টা ধাপ ঘোরার কারণে কর্মীর অভিবাসন ব্যয় অনেক বেড়ে যায়। এই কারণে একজন কর্মী বিদেশ, মানে আমাদের তো বিশ্বব্যাংকেরই ডাটা আছে যে বাংলাদেশের কর্মীরা বিদেশ গিয়ে আপনার তার 18-19 মাসের আয় চলে যায় শুধু বিদেশে যাওয়ার খরচ তুলতেই, ততদিন আস্তে আস্তে ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। কিন্তু দেখেন আপনি নেপাল বা ভারত এসব দেশ থেকে কর্মীরা যারা সৌদি আরব যায় তাদের কিন্তু খুব বেশি টাকা লাগে না। নেপালের কর্মীরা তো খুবই সামান্য টাকায় 50, 30, 40, 50 হাজার রুপিতে সৌদি আরব যাচ্ছে। ভারতেও এই লাখখানিক রুপির ভিতরে সৌদি আরব কাজ করতে যাচ্ছে এবং বাংলাদেশের চেয়ে ভালো বেতনে কাজ করছে। আমাদের এখানে এখন সৌদি আরব যেতে 5.5, 6 এরকম লাখ টাকা লাগছে।
মোটা দাগে যদি বলেন কোন কোন দেশগুলোতে কর্মী যাওয়া খুব আশানুরূপভাবেই কমেছে, এরকম কোন কোন দেশগুলো আছে?
মানে আশঙ্কাজনকভাবে কমেছে যেটি হচ্ছে যে আপনি যদি দেখেন যে আমাদের যেই বললাম ইতালিতে আমাদের 17,000 15,000 করে কর্মী বছরে যেত, কিন্তু এই কর্মীরা যেই বড় অঙ্কের রেমিটেন্স পাঠাতো এটি কিন্তু মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে বা মধ্যপ্রাচ্যের যারা আছেন সেখান থেকে আসে না, কারণ ইতালিতে উপার্জন বেশি। ইতালিতে এবার এই সংখ্যা মাত্র 3,000-এ নেমে এসেছে। বা আপনার যুক্তরাজ্য, যেখানে আগে গত বছর হাজার দশেক কর্মী গিয়েছে, সেখানে অবশ্য যেখানে যায় যুক্তরাজ্যে যারা যায় তারা সবই একেবারেই দক্ষ কর্মী। তো আপনার আবার ধরেন সাউথ কোরিয়া, জাপান, যদি সরকারের যে ঘাটতির জায়গাটা বলবো, সরকার যদি একটা জিনিস নিশ্চিত করতে পারে যে দক্ষতা অর্জন ছাড়া কেউ বিদেশ যেতে পারবে না, এবং আমাদের দেশে একটি দক্ষ কর্মীর বিশাল একটা ভান্ডার তৈরি করার পর সরকার যদি নানান দেশে মার্কেটিং করে, প্রচার করে যে আমার কাছে তোমার যেমন চাহিদা আছে তেমন কর্মী আছে, কারণ আমাদের দেশে কর্মীর কোনো অভাব নেই, সমস্যা হচ্ছে দক্ষতায়। এই কর্মীগুলোকে আমরা যদি দক্ষ কর্মীতে রূপান্তর করতে পারি তাহলে আমরা সেসব দেশ থেকে চাহিদাপত্র পাবো, কর্মী পাঠাতে পারবো।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী, তিনি তার একটি পরিচয় বিদেশে একটি আশানুরূপ রাখতে পারে, সেই বিষয়ে
না, উনি শান্তিতে নোবেল বিজয়ী। এখন ওই দেশের যে কর্মী নিয়োগ দিবে উনি তো ডক্টর ইউনূসকে দেখে নিয়োগ দিবেন না। ডক্টর ইউনূস নোবেল পেয়েছেন কি পাননি এটা তো তার বিবেচ্য বিষয় না। তার বিবেচ্য, হ্যাঁ, মানুষের আশা আছে যে ডক্টর ইউনূস ব্যাপক, হ্যাঁ, মানুষের ধারণা করে যে ফেসবুকে ওই কথা হয় যে ডক্টর ইউনূস সারা দুনিয়ায় পরিচিত, উনি চাইলে বিদেশে প্রচুর লোক পাঠাতে পারেন।
মানুষের একটি আশার একটি প্রত্যাশা ছিল।
না, এটা সম্ভব না। যে কারণ ধরেন যে মালয়েশিয়ার যে নিয়োগকারী কর্মী নিয়োগ দিবে সে ডক্টর ইউনূসের দেশের ডক্টর ইউনূস নোবেল পেলেন কি পেলেন না তাতে তার কিছু যায় আসে না। তার যায় আসে যে আমি যে কর্মীটি নিচ্ছি সেই কর্মীটিকে আমি যেই কাজের জন্য নিচ্ছি আমার কর্মীটি সেই কাজের জন্য দক্ষ। তো যতক্ষণ পর্যন্ত আপনি দক্ষ কর্মী তৈরি করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কর্মসংস্থান বাড়বে না এবং কর্মসংস্থান ধীরে ধীরে কমবে। এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে কর্মসংস্থানগুলো হচ্ছে সেগুলো কিন্তু কোয়ালিটি মাইগ্রেশন না, সেগুলো প্রচুর টাকা দিয়ে যাচ্ছে, এতে দেশের খুব রেমিটেন্স আসছে, 21, 22, 20, 23 বিলিয়ন ডলার আসছে, কিন্তু যেই প্রত্যাশা আমাদের ছিল যে একটা বড় বিশাল অঙ্কের রেমিটেন্স একটা বড় রকম প্রবৃদ্ধি হবে, সেটা কিন্তু হচ্ছে না। এবং আমি যে কথাটা বললাম যে আপনি যতক্ষণ পর্যন্ত দক্ষ কর্মীকে মানে একদম যেটা বললো যে ইথিক্যাল মাইগ্রেশন, দক্ষ কর্মীকে নিয়ম মেনে বিদেশ পাঠাতে পারবেন, তখনই আপনি এই যেই রেমিটেন্স আমরা প্রত্যাশা করি সেটাই আমরা পাবো।
অন্তর্বর্তী সরকারের তাহলে দক্ষতায় জোর দেওয়ার বেশি জরুরি বলে মনে করেন?
অবশ্যই দক্ষতাই প্রধান জোর হওয়া উচিত।
এই 4 মাসে কি কোনো মানে এই ধরনের কোনো পদক্ষেপ আপনারা দেখেছেন?
না, 4 মাসে আমি এরকম কোনো পদক্ষেপ দেখিনি যে দক্ষতা বৃদ্ধির জন্য খুব বড় কিছু করা হচ্ছে, সব কিছু আগের মতোই আছে দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রে।
জি, ধন্যবাদ রাজীব আহমদ। দর্শক, এই ছিল আজকে সংবাদ পর্যালোচনা। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আমরা আবারও হাজির হব আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সমকালে চোখ রাখুন। দেশ বিদেশের সর্বশেষ সংবাদগুলো সবার আগে জানতে www.samakale চোখ রাখুন।